হে এভরিওয়ান, আশা করি তোমরা বুঝতে পারছো আজকে কী নিয়ে কথা বলবো। আজকে আমরা tfw কি, tfw অ্যাপ্লাই কীভাবে করে, তার জন্য domicile certificate লাগে, ইনকাম সার্টিফিকেট লাগে, লাগলেও কোন ফরম্যাটে লাগে এবং কীভাবে আমাদেরকে অ্যাপ্লাই করতে হবে এবং অ্যাপ্লাই করে কীভাবে হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ আমরা নেবো কিসের প্রাইভেট কলেজগুলোতে। হয়তো তোমাদের সিএসসি নিয়ে পড়ার ইচ্ছা রয়েছে বা তোমাদের সিএসসি কোনো গভর্নমেন্ট কলেজ থেকে যাদবপুর হয়নি বা আরও যে সমস্ত টপ ফাইভ কলেজ রয়েছে তোমাদের সেগুলো হয়নি, বাট প্রাইভেট কলেজে তোমরা পড়তে পারবে উইথ হান্ড্রেড পার্সেন্ট স্কলারশিপ যদি এই জিনিসটা ঠিকভাবে জানো। এবং আরেকটা জিনিস খুবই ইম্পর্টেন্ট যে ফর্ম ফিল আপের সময় যারা দেয়নি, টিএফডাব্লিউতে ক্লিক করেনি, তারা কি এখন দিতে পারবে? এখন কোনোভাবেও কি সম্ভব তাদের জন্য? এবং পারলেও সেটা কিভাবে হবে? এবং last but not the least, তোমরা কমেন্টটা অনেকে করেছিলে যে EWS অথবা tfw দিয়ে যে র্যাঙ্ক, সে র্যাঙ্ক দিয়ে কোন কোন কলেজ তোমরা পাবে সেগুলো একটু জেনে নিতে চাও, তো সব কিছু আজকের ভিডিওতে আলোচনা করবো, ভিডিওর সাথে জুড়ে থাকো। আচ্ছা, সবার প্রথমে চলো দেখি যে tfw বা টিউশন ফি ওয়েভারটা কী জিনিস। দেখো, গভর্নমেন্ট খুবই ভালো একটা স্কিম বের করেছে, যে সমস্ত মেরিটোরিয়াস স্টুডেন্টগুলো রয়েছে যারা পড়াশোনায় তো খুবই ভালো বাট টাকা পয়সার দিক থেকে একটু তাদেরকে আটকে যায়, তারা কি পড়াশোনা করতে পারবে না? একদমই নয়। তাদের জন্য বেসিক্যালি সরকার ফাইভ পার্সেন্ট সিট রিজার্ভ করে রেখেছে প্রত্যেকটা কলেজের প্রত্যেকটা ডিপার্টমেন্টে। অর্থাৎ আমি যদি বলি যাদবপুর ইউনিভার্সিটিতে সিএসসি কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং নিয়ে আমরা পড়াশোনা করব, সেখানেও ফাইভ পার্সেন্ট সিট তাদের জন্য রিজার্ভ করে রেখেছে। কাদের জন্য? টিএফডাব্লিউদের জন্য, টিউশন ফি ওয়েভারদের জন্য। হয়তো ধরে নাও সিএসসিতে তোমাদের একশোটা সিট রয়েছে, একশোটা সিটের মধ্যে পঞ্চাশটা তোমাদের ওপেন সিট বা জেনারেল সিট অত এবং ফাইভ পার্সেন্ট অর্থাৎ পাঁচটা সিট তোমাদের tfw সিট রয়েছে। তাহলে তুমি ভাবো যারা টিএফডাব্লিউতে অ্যাপ্লাই করে রেখেছিলে ফর্ম ফিল আপের সময়, তারা পঞ্চাশ প্লাস পাঁচ টোটাল পঞ্চান্নটা সিট পেয়ে যাবে তোমরা অ্যাপ্লাই করার জন্য। অর্থাৎ ওপেনে তো তোমরা বসতেই পারবে, আরও তোমাদের জন্য সিট কিন্তু বেড়ে গেল। এটা শুধুমাত্র আমি সিএসসির কথা বলছি, ইসি বা IT বা ইলেকট্রিক্যাল আরও ডিপার্টমেন্টগুলোতে সবের কিন্তু একই কেস, প্রত্যেকটাতে প্রায় ফাইভ পার্সেন্ট করে তোমাদের সিট রিজার্ভ করে রেখেছে শুধুমাত্র এটার জন্য। এবার তুমি ভাবো তুমি এই পাঁচটা সিটের মধ্যে একটা সিট পেয়ে গেলে, যদি এই একটা সিট পেয়ে যাও তুমি, তাহলে তোমার যত টিউশনি ফি রয়েছে, টিউশনি ফি বলতে টিউশনি ফি মানে হচ্ছে যে যে সমস্ত টাকাগুলো পার সেমিস্টার নেওয়া হয়, ধরো যে কোনো প্রাইভেট কলেজের ক্ষেত্রে প্রচুর টাকা করে সেমিস্টার ফি নেওয়া হয়, প্রায় ষাট হাজার টাকা বা প্রায় এক লাখ টাকা করে শুধু পার সেমিস্টার। তুমি ভাবো এক লাখ টাকা পার সেমিস্টারে তো ছ মাস অন্তর তোমাদের বাবা মাদেরকে এক লাখ টাকা করে জোগাড় করতে হচ্ছে শুধু তোমাদের কলেজের ফি মেটানোর জন্য। এটা খুবই এক্সস্টেড ব্যাপার যে প্রত্যেক ছ মাস অন্তর এত টাকা করে আসছে। তুমি যদি একটা tfw পেয়ে যাও, একটা সিট পেয়ে যাও যে কোনো প্রাইভেট কলেজের মধ্যে, তাহলে তোমাদের এই ষাট হাজারটা পুরো কেটে জিরো হয়ে যাবে টিউশন ফি। তাহলে তোমাদের ফি কী লাগবে? তোমাদের লাইব্রেরি ফি লাগবে, তোমাদের লাগবে এক্সাম ফি লাগবে, তোমাদের তোমাদের আরও যে সমস্ত কিছু হয় ফেস্ট ফেস্ট হেন তেন ফিগুলো যেগুলোর মান খুবই কম, এবং হোস্টেলে যদি থাকো তাহলে হোস্টেল ফিটা তোমাদেরকে দেওয়া হবে।
লাগবে সেগুলো, বাকি কিন্তু তোমাদের সব কিছু ফি তোমাদের মাফ হয়ে যাবে। তো এই tfw যদি কারো অ্যাপ্লাই করো তাদের জন্য five percent seat already reserve করে থাকবে। এবার কারা পাবে এই সিটটা? যাদের খুবই ইম্পর্টেন্ট জিনিস, কারা পাবে? যাদের ফ্যামিলি ইনকাম আড়াই লাখের থেকে কম। যদি তোমাদের ফ্যামিলি ইনকাম আড়াই লাখের থেকে বেশি হয়, মেবি হতে পারে, বাট কোনোভাবে তোমরা যদি আড়াই লাখের থেকে কম সেটাকে দেখাতে পারো তাহলে কিন্তু তোমরা tfw-র জন্য এলিজিবল হবে। এবার tfw-গুলো ফর্ম ফিল আপের সময় তোমাদেরকে জিজ্ঞেস করে নিয়েছিল যে যারা দাওনি তারা কি দিতে পারবে, সেটা নিয়েও কথা বলছি। তো যারা দিয়েছিলে তাদেরকেও এখন জিজ্ঞেস করা হবে যে তোমরা কি চাও যে হ্যাঁ আমরা এটা tfw দিয়ে এখন কাউন্সেলিং করাবো বা নো, তোমরা সবাই ইয়েস করবে যে হ্যাঁ হ্যাঁ আমি চাই। চলো এবার এই যে টিউশনি ফি ওয়েভারটা হলো, এটা ঠিক আছে, দুটো পেজ একসাথে চলে এসছে। এবার সে তার জন্য কী কী করতে হয়, কীভাবে অ্যাপ্লাই করতে হয়, তার মেন ক্রাইটেরিয়া হচ্ছে তোমাকে ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা হতে হবে, অর্থাৎ তোমাদের স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট লাগবে একটা। স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট তোমরা অনলাইন থেকে বের করে নিতে পারো, কিন্তু তোমাদের একটা অলরেডি পারফর্মা দিয়ে দিয়েছে অ্যাপেন্ডিক্স ওয়ানে, এই পারফর্মাটা অনুযায়ী তোমাদের কিন্তু বের করতে হবে। অর্থাৎ দেখো এখানে তোমাদের সার্টিফাইড দেয় তোমার নাম, বাবার নাম, এই সমস্ত কিছু লিখে দেবে এবং তোমাদের এটা কে দিতে পারবে, তোমাদের এটা বিডিও দিতে পারবে। বিডিও অফিসার যিনি রয়েছেন, ব্লক ডেভেলপমেন্ট অফিসার, তিনি এই জিনিসটাকে কিন্তু দিতে পারবেন, তোমাদেরকে সই করে দেবেন যে হ্যাঁ এরা দশ বছর ধরে, প্রায় দশ বছর ধরে এখানে বসবাস করছে এবং এরা এখানের স্থায়ী বাসিন্দা। যদি না হয় তাহলে কি হবে, তোমরা এখানকার স্থায়ী বাসিন্দা না, তাহলে কিন্তু এটা tfw তোমরা পাবে না, tfw তোমরা কিন্তু পাবে না যদি তোমরা এখানকার স্থায়ী বাসিন্দা না হও। তো এই জিনিসটাকে সবসময় মাথাতে রাখবে, স্থায়ী বাসিন্দা হতে হবে এবং তার সাথে তোমাদের ফ্যামিলি ইনকাম কিন্তু আড়াই লাখের মধ্যে থাকতে হবে। ফ্যামিলি ইনকাম তোমাদের এখানেও একটা পারফর্মা দিয়ে দিয়েছে, যেটা অবশ্যই তোমরা ব্লক ডেভেলপমেন্ট অফিসারদেরকে দিয়ে সাইন করিয়ে নেবে। যদি তোমরা টিএফবিতে দেখো কাউন্সিলিং প্রসেসের সময় তোমাদের tfw সরি tfw-তে তোমাদের ক্লিক করতে হয়। কাউন্সিলিংয়ে যখন তোমাদের একটা tfw সিট অ্যালোকেট করে যায়, সেটা পাওয়াই তো প্রথমত র্যাঙ্কের ব্যাপার। যদি র্যাঙ্কে, আমি র্যাঙ্ক নিয়েও আলোচনা করব যে কত র্যাঙ্কে কোন সিটটা পাওয়া যেতে পারে, tfw দিয়ে আদৌ কি পাওয়া যেতে পারে, সেগুলো নিয়ে আমি এক্ষুনি ডিসকাস করব, তোমরা দেখতে থাকো ভিডিওটা। এবং সেটা পাওয়ার পর যখন তোমাদের ফিজিক্যাল ভেরিফিকেশানটা হবে, ফিজিক্যাল ভেরিফিকেশানের সময় তোমাদেরকে domicile certificate অর্থাৎ স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, তোমাদেরকে ইনকাম সার্টিফিকেট লাগবে এবং ইনকাম সার্টিফিকেটটাও তোমাদের অবশ্যই কিন্তু বিডিওকে দিয়ে সাইন করাতে হবে। তোমরা চাইলে এসডিও, ম্যাজিস্ট্রেট এসব করতে পারো, কিন্তু এই প্রসেসগুলো আরও ঝামেলার প্রসেস, তো বিডিওকে দিয়ে সোজা সাপটা করে নিতে পারো। যদি কারো কাকা, মামা, দাদা এমপি এমএলএ হয় তাদেরকে দিয়ে করালে হবে না, ঠিক আছে। এখানে পড়াশোনার একটু ভ্যালু করেছে এবং সেখানে বিডিওকে দিয়ে সাইন করানো করিয়েছে, এটা না করা মানে তুমি যদি এখানে সাইন করিয়ে নিয়ে যাও সেটা কিন্তু ভ্যালিড হবে না তোমাদের সার্টিফিকেটটা। এবার আসছি আমরা যে ঠিক আছে স্যার এইগুলো টোটাল করা হলো, এবার আমি ফর্ম ফিল আপের সময় tfw-কে ক্লিক করিনি, অর্থাৎ আমি তখন দেখিনি, ওটা কোনো অনেকে জানতো না, অনেকে সেটা বোঝেনি যে কী জিনিস এবং তারা ক্লিক করেনি যেখান থেকে ফর্ম ফিল আপ করতে গেছে। এখন কি তারা করতে পারবে? আনফর্চুনেটলি না।
তোমরা যদি তখন টিএফডাব্লিউকে ক্লিক না করো যে আমি টিউশন ফি ওয়েভার চাই না, তাহলে এখন কোনোভাবেই তোমরা ক্লিক করতে পারবে না। যারা তোমরা ক্লিক করেছো তোমাদের কাছেও কাউন্সিলিংয়ের সময় দুটো প্রসেস আসবে, এখানে একটা ইয়েস লেখা থাকবে এবং নো লেখা থাকবে, যে তুমি এখনও কি চাও, ওরা তো চাই যে না হলেই ভালো হয়, বাট তোমাকে এখানে ক্লিক করতে হবে যে হ্যাঁ হ্যাঁ ইয়েস আমি টিউশন ফি ওয়েভটা চাই, আমার টিউশন ফি মাফ করে দেওয়া হোক, যেটুকু রয়েছে আমি আর টাকা পয়সা দিতে পারবো না, তাহলে তোমরা এখানে ইয়েস করে বেরিয়ে যাবে। কিন্তু যারা দাওনি ফর্ম ফিল আপের সময়, আনফর্চুনেটলি তোমরা এখন আর দিতে পারবে না, সেই প্রসেসটা কিছু নেই আর। তো এই গেল পুরো ব্যাপারটা, tfw নিয়ে সব কিছু তোমাদের জানা হয়ে গেছে, তোমরা সিটও এক্সট্রা পেয়ে যাচ্ছ, তোমাদের টিউশনি ফিও পুরো মাফ হয়ে যাচ্ছে। এবার আসছি আমরা যে tfw যে রয়েছে তোমাদের কত র্যাঙ্কে কোথায় পাওয়া যেতে পারে সেটাকে নিয়ে একটু আলোচনা করি। তোমরা আগের ভিডিওটা দেখলে বা যারা দেখোনি এখনও তারা দেখতে পারো, তো সেখানে জেনারেল এবং এসসি এসটি ওবিসির জন্য আলাদা আলাদা করে সিটগুলো আমরা দেখিয়ে দিয়েছি যে কোন সিটে কতটা পাওয়া যেতে পারে, কোন র্যাঙ্কে কোন সিটটা পাওয়া যেতে পারে, কোন স্ট্রিম পাওয়া যেতে পারে, সেগুলো বলে দেওয়া রয়েছে। এখন আমরা যেটা নিয়ে দেখছি সেটা হচ্ছে, ধরে নাও jadavpur university তে কেউ সিএসসি নিয়ে পড়াশোনা করতে চায়। এবার তুমি ভাবো jadavpur university তে সিএসসি কখনোই চারশো ষাট র্যাঙ্কে পাওয়া যায় না জেনারেলের ক্ষেত্রে, কিন্তু তোমার জিএমআর র্যাঙ্ক হয়ে গেছে চারশো মতো, চারশো জিআর জিএমআর র্যাঙ্ক তোমার হয়ে গেছে, তুমি কিন্তু jadavpur university তে সিএসসি নিয়ে পড়তে পারবে কি দিয়ে, tfw দিয়ে। তোমরা টিউশন ফি ওয়েভার দিয়ে তোমরা এই সিটটা, এই যে five percent extra extra seat ছিল সেই সিটটা কিন্তু তোমরা পেয়ে যাবে। কিন্তু না হলে তোমাদেরকে যদি শুধু জিএমআর দিয়ে হতো তাহলে এক থেকে একশোর মধ্যে বা এক থেকে তিনশোর মধ্যে তোমাদেরকে র্যাঙ্ক করতে হতো, তিনশো তো অনেক বেশি বললাম, দুশোর মধ্যে তোমাদেরকে র্যাঙ্ক করতেই হতো, নাহলে কিন্তু সেটা পসিবল ছিল না। কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি চারশো র্যাঙ্ক করেও আমি কিন্তু সিএসসি পেয়ে যাচ্ছি jadavpur university র মধ্যে। এবং যাদবপুরের আমি যদি পড়াশোনা করতে চাই তাহলে চার হাজার র্যাঙ্ক পর্যন্ত প্রায় শেষ ব্রাঞ্চ অর্থাৎ প্রিন্টিং ব্রাঞ্চ পর্যন্ত তোমরা কিন্তু পেয়ে যাবে, প্রিন্টিং ইঞ্জিনিয়ারিং পর্যন্ত তোমরা চার হাজার র্যাঙ্ক করেছো জিএমআরে। এবার তুমি চাইছো যে jadavpur university তে পড়াশোনা করতে, তোমরা কিন্তু টিউশনি ফি ওয়েভার দিয়ে এটা কিন্তু পেয়ে যাবে। এবার ধরো কেউ নশো নব্বই বা নশোর কাছাকাছি র্যাঙ্ক করেছে, তো সে সিএসসি নিয়েই পড়ার ইচ্ছা বা টপ ব্রাঞ্চ নিয়ে পড়া হচ্ছে, সে কিন্তু ক্যালকাটা ইউনিভার্সিটিতে পড়তে পারে সেটা টপ ব্রাঞ্চগুলো, অর্থাৎ কম্পিউটার সায়েন্স ইঞ্জিনিয়ারিং বা IT বা ইসি বা ইলেকট্রিক্যাল এই সমস্ত ব্রাঞ্চে পেয়ে যাবে। নশো থেকে পাঁচ হাজারের মধ্যে যদি কারো র্যাঙ্ক হয়, কোনো বাচ্চার নশো থেকে পাঁচ হাজারের মধ্যে র্যাঙ্ক রয়েছে, তাহলে কিন্তু সে টপ ব্রাঞ্চগুলো পেয়ে যাবে কী দিয়ে, tfw দিয়ে, অর্থাৎ tfw সিট সে পেয়ে যেতে পারে। এবার কারো র্যাঙ্ক চলে এসেছে তেরো হাজার মতো, জিএমআর র্যাঙ্ক হয়েছে এটা, তার জিএমআর র্যাঙ্ক তেরো হাজার, কিন্তু তার টিউশনি ফি ওয়েব তার অ্যাপ্লাই করা রয়েছে, সে দেখা যাচ্ছে do jute technology নিয়ে পড়াশোনা করতে পারবে। তুমি বলবে স্যার এসব কী সব ব্রাঞ্চ বলছেন, এসব ব্রাঞ্চ তো নামই শুনিনি। হ্যাঁ, এটা হতে পারে যে ব্রাঞ্চগুলো একটু পিছনের দিকে ব্রাঞ্চ, বাট আলটিমেটলি তুমি যদি do jute technology নিয়ে পড়াশোনা করো, এর ফিউচার যেমন হোক বা না হোক, তোমরা কিন্তু গেট দিয়ে আলটিমেটলি এমটেক করতে পারবে ভালো কোনো কলেজে। ভালো কোনো কলেজ মিনস টপ টায়ার কলেজে, অর্থাৎ আইআইটি, এনআইটি থেকে তোমরা এমটেক করতে পারবে এবং তোমরা চাইলে কিন্তু জুট টেকনোলজির পর সিএসিতেও এমটেক করতে পারো, তার জন্য তোমাকে গেটটা দিতে হবে সিএসিতেই। তুমি এখানে গেটটা দিয়ে আইআইটি এনআইটি থেকে করে নিলে তারপর যেরকম সিএসির প্যাকেজ হয় সেই রকম টপ লেভেলের প্যাকেজ নিয়ে বেরিয়ে যেতে পারবে। আইআইটি থেকে যে এমটেক করে বেরোচ্ছে তাদের প্রচুর বেশি প্যাকেজ হয়, তো সেসব পরের ব্যাপার, বাট তুমি চাইলে করতে পারো কিন্তু, যে না জুট টেকনোলজি খুব ভালো ব্রাঞ্চ না, বাট আলটিমেটলি ফিউচার তো রয়েছে। কারো র্যাঙ্ক জিএমআর র্যাঙ্ক বারো হাজার পর্যন্ত রয়েছে, তাহলে সে সিএসি পেয়ে যাচ্ছে কোথায়? জলপাইগুড়িতে। নর্মালি সে তো তাকে চারশো ষাট তুলতে হচ্ছিলো জেইউর জন্য, এখানে দেখা যাচ্ছিলো পাঁচশো পেতে হচ্ছিলো তাকে সিইউ এর জন্য, কিন্তু এখানে মোটামুটি এগারোশো থেকে বারোশো র্যাঙ্কের মধ্যে সে সিএসি পেয়ে যাচ্ছে জলপাইগুড়িতে তার tfw দিয়ে, এবং তার ফিসটাও পুরোটা মাফ হয়ে যাচ্ছে। দুটো দিকেই তার লাভ, সিটও পেয়ে যাচ্ছে, ফিটাও মাফ হয়ে যাচ্ছে তার। কেউ পাঁচ হাজারের মধ্যে র্যাঙ্ক করেছে, সে কল্যাণীতে সিভিল বা ইলেকট্রিক্যাল পাঁচ হাজারের ভিতরে র্যাঙ্ক যখন করবে, ইলেকট্রিক্যাল বা ইসি এ সমস্তগুলো পেয়ে যাচ্ছে সে যদি পাঁচ হাজারের ভিতরে র্যাঙ্ক হয় tfw tuition fee waiver দিয়ে। দেখো EWS এবং tfw একই প্রায়, তো এগুলোকে নিয়ে আলাদা করে বলার কিছু নেই, একই জিনিস। এবার ভাবো এটা গেল গভর্নমেন্ট কলেজ, এবার প্রাইভেট কলেজ, যেটা নিয়ে মাথা ব্যথা আমাদের, যে প্রাইভেট কলেজে স্যার এত এত ফি, আমাদের এক লাখ টাকা করে ফি, সেটাকে আপনি জিরো করে দিন কীভাবে? আমি জিরো করার আগে তোমাদের র্যাঙ্কটা করতে হবে। যদি তোমরা র্যাঙ্কটা করে নিতে পারো সেরকম লেভেলে, তাহলে দেখা যাবে যে পঁয়ত্রিশশো র্যাঙ্ক যাদের হয়ে রয়েছে তারা তো নর্মালি ইসি পাবে না গভর্নমেন্ট কলেজ থেকে, পাবে না মিনস পাওয়াটা খুবই চাপ, মানে ভালো কোনো গভর্নমেন্ট কলেজে পাওয়া চাপ। তার তুলনায় তোমাদের যদি tfw tuition fee waive লেগে যায়, তোমাদের হেরিটেজ অনেক বেটার হবে। যদি তোমরা টপ ফাইভ কলেজ না পাও, টপ ফাইভ কলেজ অর্থাৎ Jadavpur university, Jalpaiguri government engineering college, তারপরে ক্যালকাটা ইউনিভার্সিটি, কল্যাণী ইউনিভার্সিটি এবং এই ধরনের যে সমস্ত টপ ফাইভ কলেজগুলো রয়েছে সেগুলোর বাইরে সেগুলোতে যদি তুমি না পাও ইস কম্পিউটার সায়েন্স, তাহলে আমি বলবো নিচের দিকের গভর্নমেন্ট কলেজ না গিয়ে যদি তোমাদের টিউশন ফি ওয়েভড হয়ে যায়, মাফ হয়ে যায়, তাহলে তোমরা হেরিটেজে পড়ো। হেরিটেজের যথেষ্ট ভালো নাম ডাক আছে এবং হেরিটেজ থেকে যথেষ্ট ভালো ভালো কিন্তু প্যাকেজ প্রত্যেকবার দেখা গেছে, প্রত্যেকবার কিন্তু বেরিয়েছে। তো ইসি তোমরা ওখান থেকে পড়াশোনা করতে পারো, যথেষ্ট ভালো ব্রাঞ্চ এবং যথেষ্ট ভালো প্যাকেজ ওখান থেকে বেরোয়। কারো আঠেরো হাজার পর্যন্ত এক চলে এসছে জিএমআরে, সে কিন্তু টিউশন ফি ওয়েভ দিয়ে হেরিটেজে পড়াশোনা করতে পারবে এবং সে মেকানিক্যাল বা সিভিল ব্রাঞ্চগুলো কিন্তু পেয়ে যাবে। তো ভাবতে পারছো, কারো আঠেরো হাজার জিএমআর চলে এসেছে, তার tfw অ্যাপ্লাই করা রয়েছে, সে কিন্তু পুরো টিউশন ফি তার জিরো হয়ে গেল, এক লাখ লাগছেই না তার, তার শুধুমাত্র হোস্টেল, হোস্টেল তাকে না থাকলে না থাকবে, সে সে বাইরের কোথাও রয়েছে, তাহলে তার সে হোস্টেল ফিও লাগছে না, কম লাগছে। এবং টিউশনি ফি, টিউশনি ফি বলছি, তোমাদের এক্সাম ফি বা যে সমস্ত রয়েছে সেগুলোকে যেরকম ফি দিতে হয় অল্প, সেটা তোমরা দিয়ে দেবে, যেটা তোমরা স্বামী বিবেকানন্দ থেকে পেয়ে যাও। আচ্ছা, এখানে একটা জিনিস তোমাদের বলাই বলার, যেটা হচ্ছে অনেক কলেজ এরকম করে যে যাদের টিউশনি ফি ওয়েভড নিয়ে যারা ভর্তি হয়েছে তাদের কিন্তু কলেজগুলো স্বামী বিবেকানন্দ মেরিট কাম মিনস অ্যাকসেপ্ট করে না। অনেক কলেজ এরকম বদমাইশিটা করে, আমি জানি না কোন কোন কলেজ, না আমি জানি কোন কোন কলেজ করে, বাট যদি তোমাদের সাথে এরকম ঘটনা ঘটে যে আমরা sir tuition fee waive apply করে কলেজে ভর্তি হয়েছিলাম, কিন্তু কলেজ এখন আমাদেরকে অ্যাপ্রুভ করছে না, তোমরা যদি অ্যাপ্রুভ না পাও তাহলে কিন্তু তোমরা স্কলারশিপ পাবে না। তো তখন তোমরা কি করবে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এখনই জয়েন হয়ে থাকো, যদি এরকম কখনো ভবিষ্যতে ঘটনা ঘটে তাহলে আমাদের টেলিগ্রামে আমাদেরকে জানাবে, আমরা তারপর দেখছি কি করা যায়। আচ্ছা, তারপরে তো আমাদের চলে আসি, কারো জিএমআর র্যাঙ্ক হয়ে গেছে চব্বিশ হাজার, সেই চব্বিশ হাজার জিএমআর র্যাঙ্কে সে ইলেকট্রিক্যাল পেয়ে যাবে কোথা থেকে? হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে। ইলেকট্রিক্যাল পেয়ে যাচ্ছে মানে সে সিভিল পেয়ে যাবে, সিভিল পেয়ে যাচ্ছে মানে সে মেকানিক্যাল পেয়ে যাবে। তো এই সমস্ত ভালো ভালো ব্রাঞ্চগুলো কিন্তু পেয়ে যাবে চব্বিশ হাজার জিএমআরও। তুমি ভাবো চব্বিশ হাজার র্যাঙ্ক করে কেউ গভর্নমেন্ট কলেজ পাওয়ার চান্স তার খুবই কম থাকে, প্রাইভেট কলেজ পাচ্ছে কিন্তু তার টিউশনি ফি সম্পূর্ণটা মাফ হয়ে যাচ্ছে, কলেজের এক লাখ টাকা বা দেড় লাখ টাকা যে ফিস সেটা তাকে দিতে হচ্ছে না। তো অবভিয়াসলি খুব ভালো জিনিস না সেটা। কারো তিরিশ হাজার র্যাঙ্ক হয়ে গেছে জিএমআরে, এত বেশি র্যাঙ্ক হয়ে গেছে, তাও সে ইঞ্জিনিয়ারিং পড়তে পারছে tfw দিয়ে। কোথা থেকে পাচ্ছে? হলদিয়া ইনস্টিটিউট অফ টেকনোলজি থেকে বায়োটেকনোলজিতে পাচ্ছে। তো এই ধরনের এত সুবিধা রয়েছে তোমাদের, যে যারা tfw নিয়ে অ্যাপ্লাই করেছে বা tfw নিয়ে যারা পড়াশোনা মানে ফর্ম ফিল আপের সময় দিয়েছে, তাদের কিন্তু যথেষ্ট সুবিধা এখান থেকে তারা পেয়ে যাচ্ছে। এবার আরও একটা ভালো কলেজ হচ্ছে iem. আইএমএ জিএমআর র্যাঙ্ক যদি কারো আট হাজার হয় তাকেও কিন্তু পেয়ে যাচ্ছে সে টিএফডাব্লিউতে। তোমাদের চিন্তা তো কিছু নেই, টিউশনি ফি মাফ হয়ে যাচ্ছে এবং অবভিয়াসলি বাকি যে ফিটা রয়েছে সেটাও কিন্তু কম না, হোস্টেল ফি বা এই সমস্ত ফিগুলো কিন্তু অনেক বেশি হয় যে কোনো প্রাইভেট কলেজে, বাট আলটিমেটলি টিউশনি ফি থেকে তো বেঁচে গেলে, এত টাকা থেকে তো বেঁচে গেলে, চার বছরের খরচ তুমি ভাবো কত হতে পারতো, এক লাখ করে পার সেমিস্টার বলছি, পার ইয়ার কথাও বলছি না আমি, তো সেখান থেকে অনেকটা বেঁচে যাওয়া যাচ্ছে। আচ্ছা, তোমরা ইসি সিএসসি নিয়েই পড়বে, কম্পিউটার সায়েন্স নিয়েই পড়বে, তোমরা দুর্গাপুর থেকে ডক্টর বিসি রয় থেকে পড়তে পারো, তোমরা সিএসসি ওখান থেকে পেয়ে যাবে, ভালো ব্রাঞ্চ পেয়ে যাবে এবং তোমাদের টিউশন ফি মাফ হয়ে যাবে। আঠাশ হাজার র্যাঙ্ক হলে জিএমআরে তোমরা সিস্টার নিবেদিতা থেকে পড়াশোনা করতে পারবে টিএফবি দিয়ে। ন হাজার পর্যন্ত র্যাঙ্ক হয়েছে, তোমরা কিন্তু টেকনো ইন্ডিয়াতে তোমরা সিএসসি পাবে। আমি বলবো এখানে না গিয়ে আরও বেটার অপশন আছে, তোমরা আগের ভিডিওটা দেখতে পারো, সেখানে কী কী অপশন আমি বলেছি। ষোলো হাজার জিএমআর র্যাঙ্ক হয়েছে সিএসসি, তোমরা হাওড়া লিলুয়া থেকে এমসিকেবি থেকে পড়াশোনা করতে পারো, সেখান থেকে তোমরা ভালো সিএসসি কমপ্লিটের পর মোটামুটি একটা ভালো ডিসেন্ট জব পাওয়া যায়। এবং এই হচ্ছে পুরো জিনিস। যদি তোমাদের র্যাঙ্ক এর মধ্যে স্যাটিসফাইড না হয়, যে তোমরা আমাদের র্যাঙ্কগুলো ঠিকঠাক বলিনি বা কিছু, তাহলে তোমরা কমেন্ট করো, ওখানে আমি যতটা সম্ভব রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো এই গেল পুরো tfw এবং তোমাদের তো এই গেল তোমাদের tfw এবং EWS ক্যাটাগরি র্যাঙ্ক। চলো দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। কাউন্সিলিং থেকে একবারে শেষ পর্যন্ত, কলেজে ভর্তি পর্যন্ত তোমাদের সাথে থাকবো। টাটা, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।